অবশেষে মাইলস্টোন কলেজের উপর বিমান দুর্ঘটনার গোপন তথ্য বেরিয়ে এসেছে। এতে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এটার সম্পূর্ণ দায়ভার থেকে ডক্টর ইউনূস বর্তমান বিমান বাহিনীর প্রধানকে কি করতেছে, সেভ করে নিয়ে গেল।
বৈঠকে দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা নিয়ে তাদের উদ্বেগের কথা তুলে ধরেছেন। সরকার কেবল সংকটে পড়লেই তাদের ডাকে, এমন কথাও তারা বলেছেন।
চাপে থাকা সরকার সমর্থন খুঁজছে। রাজনৈতিক দলের নেতারা বলেছেন সরকার কোনো সংকটে পড়লে তখনই কেবল ডাকা হয় দলগুলোকে, এটা তো সত্য।
আরেকটা ভয় আছে যে আওয়ামী লীগ যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে। তাছাড়া দেশে চাঁদাবাজি, দখলবাজি এগুলো তো আছে। সবকিছু মিলিয়ে সরকার খুবই নড়বড়ে অবস্থায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আসল রহস্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে সমস্ত তথ্য গোপন করা হয়েছিল। অবশেষে সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সেখানে অন্তর্বর্তীকালীন সরকার কি কি প্রভাব খাটিয়েছিল। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিমানটির আমাদের বাংলাদেশে দুর্ঘটনাটি ঘটে, সেই বিমানের বাংলাদেশে যবে থেকে আসে তার বয়স হচ্ছে একুশ থেকে বাইশ বছর। তার মানে বিএনপি আমলও ছিল, আওয়ামী লীগের আমলও ছিল, ইভেন অন্তর্বর্তীকালীন সরকারের আমলও এসে এই ঘটনাটি ঘটছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিমানটি যে ঘটনা ঘটলো, দুর্ঘটনাটি, আপনারা শুরুতে যে ঘটনাটি দেখলেন যে মাইলস্টোন স্কুলের যে ম্যাপ আছে কিংবা যেখানে মানুষের ঘনবসতি, ব্যবসায়ী, বাণিজ্যক, সেখানেই বা সেই আকাশসীমা দিয়েই এই বিমানটি চলাচল করে। আর যেই পাইলট, তিনিও তার লাইফের ফার্স্ট টাইম তিনি এই বিমানটি উড়ান। খুবই ভালো কথা, কিন্তু তারা কি পারতো না সেফ একটা জোনে গিয়ে গণবসতি ছাড়া বান্দরবনে, সমুদ্র সৈকতে, নানান জায়গায় কিন্তু তারা উড়াতে পারতো। এখন তিনি বলল যে খালেদা জিয়া সরকার, শেখ হাসিনা সরকার, তারা কেন এটাকে বন্ধ করলো না, তারা কেন এই বিষয়টাকে নজরদারি করলো না? দেখেন, আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা, শেখ হাসিনা বা খালেদা জিয়ার আমলে এই ঘটনা কি ঘটছে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা পয়েন্ট। আপনাকে এটা মানে মানতে হবে ভাই। শেখ হাসিনার আমলে শেখ হাসিনা কিন্তু বলছিল যে মাইলস্টোন স্কুলটা যেখানে বর্তমান হইছে, স্কুল দিয়ে তো ব্যবসা বাণিজ্য করতেছে, এইখানে স্কুল হওয়ার কোনো কথাই ছিল না। শেখ হাসিনা সর্বোচ্চভাবে মানা করছিল যে এখানে স্কুল দেওয়া যাবে না, কারণ এটা বিমান বা বিমান বাহিনীর যে ই আছে, যুদ্ধ বিমান থাকে বা যুদ্ধ বিমানগুলো ওড়ে আসে, হ্যাঁ মানে খুব নিকটে, এর জন্য এটার মানে আশেপাশে কোনো স্কুল প্রতিষ্ঠান করতে শেখ হাসিনা দিবে না। খালেদা জিয়াও দেয় নাই, তারপরও কি হয়েছে, যাই হোক ভালো কথা। তবে শেখ হাসিনা কিন্তু চালাইতে দেয় নাই। শেখ হাসিনা বলছে যে আপনারা প্রশিক্ষণ দিবেন, বেশ ভালো কথা, সমুদ্র সৈকতে যান। খালেদা জিয়ার দিক দিয়ে একই কথা। কিন্তু ডক্টর ইউনূসের আমলে সরকার থাকাকালীন অবস্থায় যেই ঘটনাটি ঘটছে, এটা কি দায়ভার এড়াতে পারেন? এখন উনি বলতেছে যে ডক্টর ইউনূস তার বয়স হচ্ছে এক বছর, মানে আপনি আসলে কি মিন করতে যাচ্ছেন? ডক্টর ইউনূসের কোনো দোষ নাই, তিনি সরকারে বসছে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, এত ইজি না, এক বছর এত সোজা না, কেমন? অতএব এই দায়ভার কোনোভাবেই ডক্টর ইউনূস না এড়াতে পারে না। আর এই অন্তর্বর্তীকালে সরকার বর্তমান মানে বিমান বাহিনীর প্রধানের এই দোষ, সেনাবাহিনীর এই দোষ, অন্তর্বর্তীকালে সরকারের এই ব্যর্থতা, এই খামখেয়ালিতা, এগুলা বর্তমান ঢাকার জন্য পাঁচই আগস্ট যেই ঘটনাগুলো ঘটছে, দেখবেন বর্তমান অনলাইনে, ফেসবুকে, নানান প্ল্যাটফর্মে বর্তমান এই ঘটনাগুলো বেশি বেশি করে প্রচার করতেছে। মানে ওই যে একটা কথাই আছে না যে মুরব্বীরা বলে আর কি, যে শুকনা গু যদি আপনি অ্যাংটান তাহলে শুধু গন্ধ ছাড়া আর কিছুই পাবেন না। বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকারের যারা নাকি আপনার ইয়ে আছে না, পাঁচাটা গোলাম আছে, তারা ঠিক এভাবেই সংবাদগুলা প্রচার করতেছে। মানে মাইলস্টোন স্কুলের বর্তমান যে বিমান ক্রাশটি আপনার মানে হয় আর কি, মানে বিমান বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান, আসলে এটাতে সেনাবাহিনীর প্রধান ওয়াকার জামানের কোনো হাত নাই, এখানে হাত আছে হচ্ছে বিমান বাহিনীর প্রধানের। উনি কিভাবে মানে এত বাচ্চা পোলাপানের মতো একটা ডিসাইড নিতে পারে? ওনার পারমিশন নিয়েই তো আপনার এই পাইলট মনে করেন ফ্লাই করছে, তাই না? তাই তো। কিন্তু এটার সম্পূর্ণ দায়ভার থেকে ডক্টর ইউনূস বর্তমান বিমান বাহিনীর প্রধানকে কি করতেছে, সেভ করে নিয়ে গেল। আর মাইলস্টোন স্কুলের উপরে যেই বিমান ক্রাশটি করলো, যেই বাচ্চা পোলাপানগুলো মানে মানে মারা গেল ভাই, নৃশংসভাবে মারা যায় নাই, এটা বলবো যে ম্যাটোক্লাস ডিজাইনের ভিতরে পড়ে একটা গণহত্যা। যেভাবে এই গণহত্যাটা ঘটাইছে, আর এটাকে বর্তমান ধামাচাপা দেওয়ার জন্য অন্তর্বর্তীকালে সরকার ওই যে পুরানো গু লাঠি দিয়া অ্যাংটান মনে করেন শুরু করে দিছে, বুঝেন নাই? মানে পাঁচই আগস্টের কথা বলতে আর কি, পাঁচই আগস্টের ভিডিওগুলো বর্তমান বেশি বেশি করে কি অনলাইনে নানান প্ল্যাটফর্মে বর্তমান এগুলা প্রচারণা মনে করেন বাড়াই দিছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা। মানে এই সরকার একে তো প্ল্যান ক্রাশ করাইলো, মাইলস্টোন স্কুলের উপরে শত শত মানুষ মানে একেবারে গণহত্যা করাইলো, তারপরে কি করলো, সেনাবাহিনীরা তাদের উপরে লাঠিচার্জ করলো, শিক্ষকদের পর্যন্ত মনে করেন লাঠিচার্জ করলো, মারলো, ব্যাপকভাবে পেটান পেটাইলো, উপর দিয়ে মধ্যরাতে লাশ পর্যন্ত গায়েব করে ফেলাইছে। আর কি জানতে চান এই সরকারের ভিতরে? বর্তমান এই সরকারের যারা নাকি পাও চাটতাছেন তাদেরকে বলো ভাই, ওগুলাতে কান দিয়েন না, বুঝছেন? বর্তমান এই মাইলস্টোন স্কুলের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই অন্তর্বর্তীকালের সরকারের বর্তমান আইসা এই ধরনের মনে করেন পাইতারা, যাতে ওই যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা।
সরকার এনসিপিকে যেভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এনসিপিকে যেভাবে বড় দল হিসেবে ট্রিটমেন্ট দিচ্ছে, তৃতীয় বৃহত্তম দল হিসেবে এক ধরনের স্বীকৃতি দিয়ে দিয়েছে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাই তাদের সারা দেশে সমাবেশ করানো হচ্ছে, রাষ্ট্রের অর্থ খরচ হচ্ছে তাতে, এরকম ব্যাপারগুলো অবশেষে রাজনৈতিকভাবে অভিযোগ আকারে সরকারকে বলা হলো। গতকালকে তেরো দলের সঙ্গে বৈঠকে তেরো দলের বেশিরভাগ দলই এই অভিযোগগুলো করেছেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি বের হয়ে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন, গণ অভ্যুত্থানের পরে বিপুল জনপ্রিয় জনসমর্থিত সরকার যদি কোনো নির্দিষ্ট দলের প্রতি হেলে যায় তাহলে তাদের প্রতি জনগণের সমর্থনও সরে যাবে, যার ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে কি না। সেটা আজকের বৈঠকে আমরা সরকারকে মনে করিয়ে দিয়েছি। বলেছেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, এখনও রাজনৈতিক মাঠে তাদের শক্ত একটা অবস্থান আছে। বিএনপির মতো একটা বড় দলের সঙ্গে সরকার আলাদাভাবে আলাপ করতেই পারে, সেটা খুবই স্বাভাবিক। কিন্তু চারটা দলকে কোন ক্রাইটেরিয়ায় তারা বড় দল হিসেবে ট্রিটমেন্ট দেয়? গতকাল রাতে বৈঠকে রাতের বৈঠকে ডাকা চারটা দলের মধ্যে তো একটা দলের নিবন্ধনই নাই, সদ্য গঠিত। এই অভিযোগটা আজকের বৈঠকে সব দলের নেতারাই উপস্থাপন করেছেন। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটা নিরপেক্ষ আচরণ এবং এই গণ অভ্যুত্থানের অংশীজনদের যথার্থ মূল্যায়ন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে যে দলের নিবন্ধনই নেই, যে দলের জন্ম কদিন আগে হলো, এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, সেই দলকে সরকার বড় দল হিসেবে ট্রিট করছে কিভাবে? অন্য দলগুলোর পক্ষ থেকেও এই কথা বলা হয়েছে। বলা হয়েছে যে এখানে বড় দল ছোট দল আলাদা করার আলাদা করার জন্যই ক্ষোভ প্রকাশ করেছেন কেউ কেউ। অনিবন্ধিত এনসিপি কি করে বিএনপির মতো দলের সঙ্গে একদিনে ডাক পেল তা নিয়েও প্রশ্ন তুলেছেন সবাই। বৈঠকে দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা নিয়ে তাদের উদ্বেগের কথা তুলে ধরেছেন। সরকার কেবল সংকটে পড়লেই তাদের ডাকে, এমন কথাও তারা বলেছেন। একটি দলের প্রতি সরকারের পক্ষপাতমূলক আচরণ, বিচার ও নির্বাচন সংস্কারের ধীরগতি এবং সাম্প্রতিক ঘটনাবলী যেমন গোপালগঞ্জ ও মাইলস্টোনের ঘটনা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। দলগুলো জাতীয় ঐক্য বজায় রাখা, একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজন, দুর্নীতি দমন এবং সুশাসন নিশ্চিত করার ওপরে জোর দিয়েছেন। সেখানেই যে আলোচনা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতেই বলা যায় যে এই তেরো দলের পক্ষ থেকে যখন এটা জানানো হলো তখন আমরা দেখেছি যে এই ব্যাপারে বিএনপি একেবারে নিশ্চুপ। এনসিপিকে সরকার একেবারেই প্রকাশ্যে আলাদাভাবে ট্রিট করছে, আলাদাভাবে তাদেরকে সেবা শুশ্রূষা করছে, রাষ্ট্রীয় সমস্ত প্রোটোকল তাদের উপরে ব্যবহার করা হচ্ছে, রাষ্ট্রের অর্থ খরচ হচ্ছে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠকে চার দল প্রথমে অংশ নিল সেখানে সরকারের পক্ষ থেকে বলা হলো যে চারটি বৃহৎ দলের সঙ্গে আমরা বৈঠক করেছি, তিন নম্বরে এনসিপির নাম বলা হলো। এনসিপি এবং ইসলামী আন্দোলন কিভাবে বৃহৎ দল হলো, সরকারের কাছে সেই প্রশ্নটা জেগেছিল। কিন্তু বিএনপিকে এই ব্যাপারে কোনো কথা কখনোই বলতে শোনা যায়নি। এই কারণেই বিএনপি সম্পর্কে অনেকেই বলেন যে বিএনপি আপাতত এনসিপির সঙ্গে কোনো ধরনের ঝামেলায় যেতে চায় না। এনসিপি যেহেতু সরকারের আশীর্বাদপুষ্ট, সেই কারণেই একটা সমঝোতামূলক পরিবেশ তো বজায় রেখে মূলত তারা নির্বাচনের দিকে যেতে চায় এবং নির্বাচনে যেহেতু তারা নিশ্চিত জয়ী হবে এটা ভেবেই নিয়েছে, সেই কারণে তারা নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের দিকে বেশি মনোযোগী। আবার এই ধরে নেওয়া তারা যখন ধরে নিচ্ছে তখন এনসিপি নেতারা পাটোয়ারি সহ অনেক নেতাই কিন্তু প্রকাশ্যে গণমাধ্যমে টক শোতে বলছেন আগামী নির্বাচনে বিএনপি পঞ্চাশটা আসনও পাবে না। এরকম অবস্থায় প্রশ্ন তো জাগেই যে আগামী নির্বাচন যদি বিএনপি পঞ্চাশটা আসন পায় তাহলে বাকি দুইশো আড়াইশো বাকি আড়াইশো আসন কারা পাবে? সেগুলোকে এনসিপি পাবে? এনসিপি কিভাবে পাবে? যে দলটা এখন পর্যন্ত প্রতিটা জেলায় অফিস পর্যন্ত করতে পারেনি সেই দল কিভাবে আগামী নির্বাচনে এত আসন পাবে? যেখানে সবাই বলছেন যে এনসিপি নেতারা এককভাবে নির্বাচন করলে সব আসনে জামানত হারিয়ে ফেলবেন, সেখানে এই ধরনের আলোচনাতেও কি বিএনপির টনক নড়ছে না, এমন প্রশ্নও করছে অনেকে। তারা কি বুঝতে পারছে না যে আগামী নির্বাচনে প্রভাব বিস্তার করা হতে পারে সরকারের পক্ষ থেকে এনসিপির জন্য? এই ব্যাপারগুলো রাজনীতিতে নানাভাবে আলোচনা হচ্ছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে সরকার যে প্রকাশ্যে এনসিপিকে বড় দল হিসেবে ট্রিটমেন্ট দিচ্ছে, এটা সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন জাগিয়েছে। শুধু সেটাই না, শুধু রাজনৈতিক ব্যাপারই না, রাজনৈতিক ব্যাপার যদি আসে তাহলে আমরা গতকালকে প্রথম আলোর বৈঠকে, গোল টেবিল বৈঠকে দেখেছি দেবপ্রিয় ভট্টাচার্য সহ যারা উপস্থিত ছিলেন তারা সবাই সরকার নিরপেক্ষতা হারিয়েছে এই কথা জানিয়েছেন। আবার সবথেকে গুরুত্বপূর্ণ যে আলোচনাটা সেটা হচ্ছে যে যে কোনো বৈঠকেই বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে এনসিপিকে ধরে নেওয়া হয়, কিন্তু প্রকৃত অর্থে কোনটা হওয়ার কথা, বৈষম্য বিরোধী আন্দোলনকে গুরুত্ব দেওয়ার কথা, সবথেকে বেশি গুরুত্ব দেওয়ার কথা তাদেরকে, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন তারা জুলাই আগস্টের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। কিন্তু এনসিপি তো আর রাজনৈতিক দল গঠনের পরে বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার নাই এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নামে কোনো প্ল্যাটফর্ম আর থাকবে না এমন ঘোষণাও এনসিপির পক্ষ থেকে দেয়া হয়েছিল, কিন্তু এখনও সেই প্ল্যাটফর্মটা আছে। যদি সরকার সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের গুরুত্বই দিতে চায় তাহলে তো রিফাত রশিদ, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক, এখন আরেকজন রয়েছেন সম্পাদক, তাদেরকে ডাকার কথা। প্রতিটা মিটিংয়ে কিংবা প্রতিটা গুরুত্বপূর্ণ আলাপে বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে, আন্দোলনের সরাসরি স্টেক হোল্ডার, নেতৃত্ব দানকারী একটা সংগঠন হিসেবে তাদেরকে ডাকার কথা, এনসিপি নেতাদেরকে ডাকার কথা নয়। এই ব্যাপারগুলোও আলোচনা হচ্ছে। সব মিলিয়ে তখনই প্রশ্ন আসছে যে এনসিপি যখন রাজনৈতিক দল গঠন করে ফেললো, তখন অন্যান্য রাজনৈতিক দলের মতো তারাও একটা রাজনৈতিক দল হয়ে গেল, কিন্তু সেটাকে যখন সরকার ওন করছে, সেটাকে যখন নানাভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তখনই প্রশ্ন উঠছে যে সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেললো কিনা। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত এই যে প্রশ্ন উঠল, এই প্রশ্নের এবং সরকারের কাছে অভিযোগ জানালো রাজনৈতিক রাজনৈতিক দলগুলো, এর পরিপ্রেক্ষিতে সরকারের আচরণে কি কোনো পরিবর্তন আসবে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, চলমান পরিস্থিতি নিয়ে আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলেন না। আর এর মধ্যে Dhaka Milestone School and কলেজের উপর বিমান দুর্ঘটনার পর অন্তর্বর্তীকালীন সরকার কি কি প্রয়োগ করেছিল আপনারা শুনতে পারলেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।